যতদিন একসাথে খেলেছেন পিএসজিতে নেইমার ও কিলিয়ান এমবাপ্পের সম্পর্কটা ছিল বেশ মধুরই। তবে লিওনেল মেসি আসার পর সেই বন্ধুত্বে ধরে ফাটল। সম্প্রতি এক পডকাস্টে নেইমার জানিয়েছিলেন এমনটাই। নেইমারের এমন মন্তব্যের জবাব দেওয়ার সুযোগ মিলেছিল এমবাপ্পেরও। তবে রিয়াল মাদ্রিদ ফরওয়ার্ড হাঁটেননি সেই পথে, বরং সাবেক সতীর্থকে জানিয়েছেন শুভকামনাই। দুই হাজার সতেরো সালে রেকর্ড পরিমাণ ট্রান্সফার ফিতে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দেন নেইমার। একই বছর মোনাকো থেকে এমবাপে পাড়ি জমান প্যারিসের ক্লাবটিতে। এরপর থেকে মাঠে কিংবা মাঠের বাইরে দুজনের সম্পর্কটা হয়ে ওঠে দারুণ। তবে দুই হাজার একুশ সালের মেসির আগমনে দুজনের সম্পর্কে ধরে কিছুটা ফাট, কারণ মেসির সাথেই বেশি সময় কাটাতেন ব্রাজিলিয়ান তারকা। সালজবার্গের সাথে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এই প্রসঙ্গ জানাতে চাইলে এমবাপ্পে কৌশলে এড়িয়ে যান তা। সত্যি বলতে আমার এই ব্যাপারে তেমন কিছু বলার নেই। নেইমারের প্রতি আমার শ্রদ্ধা আছে বেশ, তাকে নিয়ে আমি শুধু ইতিবাচক দিকটাই বলতে চাই। সে ফুটবল ইতিহাসের অন্যতম সেরা ফুটবলার। আমরা একসাথে প্যারিসে ভালো সময় কাটিয়েছিলাম। এখন আমি মাদ্রিদে, এখানে সময়টা উপভোগ করতে চাই। নেইমার ও তার পরিবারের জন্য শুভকামনা রইল। কয়েকদিন আগে ব্রাজিলের বিশ্বকাপ জয়ী তারকা রোমারিওর সাথে এক পডকাস্টে নেইমার করেন আলোচিত সেই মন্তব্য। বেশ কয়েক বছর আমাদের সম্পর্কটা দারুণ ছিল, তবে মেসি পিএসজিতে আসার পর এমবাপ্পের কিছুটা ঈর্ষান্বিত হয়েছিল। সে আমাকে অন্য কারোর সাথে ভাগ করতে চায়নি। তারপর আমাদের মধ্যে ঝামেলা হয়েছিল আর ওর ব্যবহারের কিছুটা পরিবর্তন এসেছিল। বর্তমানে দুজন আছেন দুই ভিন্ন ঠিকানায়। দুই হাজার তেইশ সালে নেইমার যোগ দিয়েছেন সৌদি ক্লাব আল হিলালে, আর গত গ্রীষ্মে এমবাপ্পে নাম লিখিয়েছেন রিয়ালে। সরাসরি কোনো যোগাযোগ না থাকলেও হঠাৎ নেইমারের এমন মন্তব্য আবারও আলোচনায় এনেছে দুইজনের সম্পর্কের তিক্ততা। তবে নেইমার যাই বলুক, এমবাপ্পে জবাব দেওয়ার পক্ষে নয়।